হ্যালো বন্ধুরা, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি শোনাব ডক্টর এপিজে আব্দুল কালামের কিছু সেরা বাণী। এর মধ্যে কয়েকটি মূলত যুব সমাজের জন্য হলেও এটি সবার জন্য প্রযোজ্য। ডক্টর এপিজে আব্দুল কালাম, ওনার জন্ম পনেরোই অক্টোবর উনিশশো একতিরিশ, মৃত্যু সাতাশে জুলাই দু হাজার পনেরো। তার এই চুরাশি বছরের দীর্ঘ সফল কর্মজীবনে অর্জিত অভিজ্ঞতা থেকে আমাদের জন্য রেখে গেছেন অসংখ্য অমূল্য বাণী। আজ তার কিছুটা বলবো। প্রথমটি হলো, তরুণ প্রজন্মের কাছে আমার বার্তা হলো, এক, তাদের ভিন্নভাবে চিন্তা করার সাহস থাকতে হবে। দুই, মনের ভেতরে আবিষ্কারের তাড়না থাকতে হবে। আর তিন, নিজের সমস্যা নিজে মেটাবার মানসিকতা থাকতে হবে। প্রতিদিন সকালে এই পাঁচটা লাইন বলো, আমি সেরা, আমি করতে পারি, সৃষ্টিকর্তা সব সময় আমার সঙ্গে আছেন, আমি জয়ী, আজ দিনটা আমার। সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবে না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াবে। সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ নেই, সব সমস্যার সমাধান আছেই। আকাশের দিকে তাকাও, আমরা একা নই, সমগ্র ব্রহ্মাণ্ড আমাদের প্রতি বন্ধুত্ব সুলভ, এবং যারা স্বপ্ন দেখে ও পরিশ্রম করে তাদের সাফল্য দেওয়ার জন্য চেষ্টা করে চলে এই বিশ্ব। স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটা যেটা তোমাকে ঘুমোতে দেয় না। তুমি যদি তোমার কাজকে স্যালিউট করো, তোমাকে আর কাউকে স্যালিউট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমার সবাইকে স্যালুট করতে হবে। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যে এত আনন্দ। যে হৃদয় দিয়ে কাজ করে না, শূন্যতা ছাড়া সে কিছুই অর্জন করতে পারে না। যদি তুমি পরাজিত হও তাহলে হাল ছেড়ো না, ফেল করে হতাশ হও না। ইংরেজি শব্দ ফেল মানে ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, অর্থাৎ শেখার প্রথম ধাপ। বিফলতাই তোমাকে সফল হওয়ার রাস্তা দেখিয়ে দেবে। যুব সমাজকে চাকরি প্রার্থী হওয়ার বদলে চাকরিদাতা হওয়া প্রয়োজন। আমরা শুধু সাফল্যের ওপরেই গড়ি না, ব্যর্থতার ওপরেও গড়ি। জীবনে নানান কঠিন বাধা আসবে, কিন্তু তা তোমায় ধ্বংস করতে নয়, বরং তোমার ভেতরের লুকোনো শক্তিকে পরীক্ষা করতে। বাধাগুলোকে দেখাও তুমিও কম কঠিন নও।
যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবে না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। একটা কথা পরিষ্কার, সৃষ্টিকর্তা তাদেরই সহায় থাকেন যারা কঠোর পরিশ্রম করে। স্বপ্ন, স্বপ্ন, স্বপ্ন দেখো, স্বপ্ন দেখে যেতে হবে। স্বপ্ন না দেখলে কাজ করা যায় না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।